नमस्कार, मैं सिलरी गांव से बोल रहा हूँ।
পাহাড়ের একটা আলাদাই ক্রেজ রয়েছে বস। বিছানাতে শুয়ে শুয়ে কাঞ্চনজঙ্ঘা দর্শন করুন, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। ওই দূরে হালকাভাবে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তবে জঙ্গলে বাঘমামার দর্শন আর ভোরের ঘুম নষ্ট করে কাঞ্চনজঙ্ঘার দর্শন দুটোই ভাগ্যের ব্যাপার। আমাদের সাথে আসা একটা লোকাল বডিগার্ডও এই সৌন্দর্যের ভাগে হাত মিলিয়েছিল। ব্যাচেলার ট্রিপের মজাটাই সম্পূর্ণ আলাদা। পুরো সিলেরিগাঁও গ্রামটা দেখতে পাওয়া যায়।
পাহাড় আমার কেউ ছিল না, ছিলে শুধু তুমি। নিয়ে গেলে মেঘের দেশে পাহাড় সে তো তুমি।
মনের ট্রেন গাড়ি তখন বলছে কাঞ্চনজঙ্ঘা দর্শন, আর আমি আমার ক্লান্ত শরীর নিয়ে অপেক্ষা করছি আবারও নতুন কিছু সন্ধানে। আজকের ভ্লগটা আপনাদের মনকে কতটা স্পর্শ করতে পারবে তা আমার জানা নেই, কিন্তু রাত জাগার ক্লান্তি আর একটানা জার্নি আমার শরীরকে তখন বেশ কাবু করে ফেলেছে। তখনও জানতাম না এরপর আমার সাথে আদৌ কি ভালো কিছু হতে চলেছে। আজকের পর্বে দেখাবো সিলেরিগাঁওয়ের সাইট সিন এবং আমাদের হোমস্টেটা ঠিক কতটা সুন্দর। তাই আজকের পর্ব সিলেরিগাঁও থেকে শুরু করলাম। সুপ্রভাত বন্ধুরা, নতুন দিন, নতুন সূর্য, নতুন জোশ। এই নতুন জোশকে সাথে নিয়ে আমরা আজ সকাল সকাল বেরিয়ে পড়ব রেমেতি ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। সময় সকাল 5টা বেজে 38 মিনিট। আমরা রয়েছি সিলেরিগাঁওয়ে। এই ভোরে আমরা যাব সিলেরিগাঁওয়ের রেমেতি ভিউ পয়েন্টে। বর্তমানে সিলেরিগাঁওয়ের টেম্পারেচার 2 ডিগ্রি সেলসিয়াস। রুমের বাকি একজন ঘুম চোখে জানান দিল, রুমের ব্যালকনি থেকেই যখন সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আর কাঞ্চনজঙ্ঘা দুটোই দেখতে পাওয়া যায়, তখন এত ভোরে ঘুম কামাই করে প্রমাণ করবেন না আপনারাই মহান। ভোরে রুমের দরজা খোলার সাথে সাথেই রুমের ভেতরে গুড মর্নিং জানান দিতে চলে এসেছিল এখানকার পোষ্য। আমার একটা জিনিস মাথায় আসে না, এই প্রচণ্ড ঠান্ডায় স্ট্রিট ডগগুলো বাইরে কিভাবে রাত কাটায়। আমরা দুটো কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছি, তাও মনে হয় যেন ঠান্ডা আটকাচ্ছে না। সময় সকাল 5টা বেজে 50 মিনিট। আমাদের সিলেরিগাঁও রিট্রিট হোমস্টে থেকে আমরা চরণবাবুর ট্যাক্সিতে রওনা দিলাম রেমেতি ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। এই রেমেতি ভিউ পয়েন্ট সম্পর্কে একটা সাধারণ আইডিয়া আমাদের এই হোমস্টের মালিক ধীরাজ ভাইয়া দিয়ে রেখেছিল। এখান থেকে ওই 2 থেকে 3 কিলোমিটারের মতো পথ আমাদের যেতে হবে এবং সময় লাগতে পারে ওই 30 মিনিটের মতো।
একটা পাহাড়ি গ্রাম কতটা সুন্দর হতে পারে তারই উপস্থাপনা স্বরূপ আজকের এই ভিডিও। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 6000 ফুট উচ্চতায় রয়েছে এই সিলেরিগাঁও। ভোরের আকাশে সূর্য উদয়ের আগে এই যে পাহাড়ের পেছনে সুন্দর লাল আভাটা পড়েছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দারুণ সুন্দর লাগছে। আমরা এসেছি এই দিক থেকে, আর আমাদের যেতে হবে সোজা এই দিকে। তবে এই শীতমুখর ভোরে এই ভিউ পয়েন্টের পথে আমাদের সঙ্গী হয়েছিল এখানকার লোকাল কিছু বডিগার্ড। দর্শক মহলে একটা কথা জানিয়ে রাখি, চলার পথে সাথে কিছু না নিলেও চলবে, তবে জল আর জলের বোতল এই দুটো জিনিস নিতে ভুলবেন না কিন্তু। সান আজকের অনেক আগে রাইজ হয়ে গেলেও আমরা আজ রাস্তা ভুল করার চক্করে সানরাইজ দেখতে পারিনি। তবে এই 3 কিলোমিটারের পথটা কিন্তু খুবই বাজে, মাটির রাস্তা, তার উপর পাথরগুলো দাঁত কেলিয়ে হাসছে। এই সিলেরিগাঁওকে নিয়ে একটা বিশেষ ইতিহাসও লুকিয়ে রয়েছে। ব্রিটিশ আমলে সিলেরিগাঁওয়ে সিঙ্কোনা গাছের চাষ হতো, যেটি ম্যালেরিয়া চিকিৎসার জন্য ব্যবহৃত কুইনাইনের উৎস হিসাবে ব্রিটিশরা এই অঞ্চলেই চাষবাস শুরু করেছিল। রাস্তার পাশে এই যে ফার্ন গাছগুলো ঝুলছে, এটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। আপনারা কিন্তু যেই গাড়িতে করে সিলেরিগাঁওয়ে আসছেন, ওই গাড়িতে করেও রেমেতি ভিউ পয়েন্টে আসতে পারেন। রেমেতি ভিউ পয়েন্টের পথে যাওয়ার সময় এই বেশিরভাগ রাস্তাটাই কিন্তু ঢালু, মানে নিচের দিকে নামতে হচ্ছে আমাদের, আর ফেরার সময় আমাদের ওপরের দিকে উঠতে হবে, যদিও রাস্তাটা খুব একটা খাড়াই নয়। এই পথে যখন আপনারা যাবেন একটা আলাদাই লেভেলের ফিলিংস পাবেন। চারিদিকে সবুজে মোড়া জঙ্গল, তার মাঝখান দিয়ে পাহাড়ি এবড়ো খেবড়ো রাস্তা, একটা দারুণ ভাইবস পাবেন। যদি আপনারা গাড়িতে করে আসেন তাহলে গাড়ি কিন্তু এই ফাঁকা জায়গাটায় পার্কিংয়ে রেখে দিতে হবে। এখান থেকে এই রকম সরু রাস্তা ধরে 200 থেকে 300 মিটারের মতো পথ উঠতে হবে। এই রাস্তাটা কিন্তু বেশ সরু। এই চড়াইটা উঠলেই রেমেতি ভিউ পয়েন্ট। তবে আমাদের আগে রেমেতি ভিউ পয়েন্টে হাজির হয়েছিল একটা স্কুলের গ্রুপ। আমরা পৌঁছে গিয়েছি রেমেতি ভিউ পয়েন্ট। এখানে আসতে আমাদের সময় লেগেছে ওই মিনিট 30-এর মতো। যেহেতু আমরা পথ হারিয়ে ফেলেছিলাম, তাই আমাদের এখানে পৌঁছতে একটু সময় লেগেছিল। রেমেতি ভিউ পয়েন্ট সাধারণত পর্যটকদের কাছে প্রসিদ্ধ হয়ে ওঠে তিস্তা নদীর 13টি বাঁক এবং কাঞ্চনজঙ্ঘা দর্শনের জন্য।
দর্শক মহলে একটা কথা জানিয়ে রাখি, এই সিলেরিগাঁও কিন্তু পশ্চিমবঙ্গের কালিম্পং জেলার মধ্যে পড়ে, এটা কিন্তু সিকিমের মধ্যে পড়ে না। নিচে ঘন মেঘে ঢেকে থাকার জন্য তিস্তা নদীর 13টি বাঁকের দর্শন আমাদের হয়ে ওঠেনি। ওই দূরে হালকাভাবে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তবে জঙ্গলে বাঘমামার দর্শন আর ভোরের ঘুম নষ্ট করে কাঞ্চনজঙ্ঘার দর্শন দুটোই ভাগ্যের ব্যাপার। তবে আমাদের কপালে কাঞ্চনজঙ্ঘার দর্শন মিলেছিল, যেটা ক্যামেরাতে কতটা ক্যাপচার করতে পারছি তা বুঝতে পারছি না। তবে আশা রাখি পরবর্তীকালে আপনারা যারা সিলেরিগাঁও আসছেন তারা হয়তো কাঞ্চনজঙ্ঘার দর্শন পেয়েই যাবেন। আর ওই দূরে লাল রঙের যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন ওটাই হলো ইচ্ছেগাঁও। সিলেরিগাঁও থেকে ইচ্ছেগাঁও আপনারা পায়ে হেঁটেই যেতে পারবেন। সেই রাস্তাটাও আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তবে আপনারা যারা পরবর্তীকালে সিলেরিগাঁও আসছেন তারা কিন্তু অবশ্যই একবার রেমেতি ভিউ পয়েন্ট ঘুরে যাবেন। কথা দিচ্ছি, আকাশ পরিষ্কার থাকলে প্রাকৃতিক সৌন্দর্য এবং কাঞ্চনজঙ্ঘা দর্শন দুটোই আপনাকে নিরাশ করবে না। আজ এই জায়গায় দাঁড়িয়ে জীবনানন্দ দাশের লেখা একটা কবিতা বিশেষভাবে মনে পড়েছে। তবে কপিরাইট সমস্যা না থাকলে লোপামুদ্রের গাওয়া গানটা দুই লাইন বাজিয়েই দিতাম। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। আমাদের সিল্ক রুট ভ্রমণে সিলেরিগাঁও থেকেই আমরা কাঞ্চনজঙ্ঘার প্রথম দর্শন পেয়ে গেলাম। তবে আমার মতে এক কথায় ভোরের ঘুম কামাই করে রেমেতি ভিউ পয়েন্টে আসাটা সার্থক হয়েছে। একদিকে এই সফরের প্রথম কাঞ্চনজঙ্ঘার দর্শন, উল্টো দিকে এত সুন্দর একটা প্রকৃতির ভিউ। এই প্রাকৃতিক সৌন্দর্য যে কেবল আমরাই উপভোগ করছিলাম তা কিন্তু নয়, আমাদের সাথে আসা একটা লোকাল বডিগার্ডও এই সৌন্দর্যের ভাগে হাত মিলিয়েছিল। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে আমাদের বাম দিক এবং ডান দিকের পাহাড়গুলো কালিম্পংয়ের পাহাড়। আমাদের সামনে সোজা যে পাহাড়গুলো রয়েছে ওগুলো কিন্তু সিকিমের পাহাড়। এই রেমেতি ভিউ পয়েন্টে এলে এই জায়গায় একটু দেখে শুনে ফটোশ্যুট করবেন। এখানকার রেলিংগুলো অনেক পুরানো হওয়ার জন্য একটু চাপ লাগছে। এই যে ঢিবিটা, এখানে দাঁড়িয়ে আমার মতো হিরো আলম মার্কা পোজ দিয়ে ফটোও তুলতে পারেন।
আপনি চাইলে এখানে অনেকটা সময়ই কাটাতে পারেন, তবে আমাদের হাতে সময় কম থাকার কারণে আমাদের হোমস্টেতে ফেরত যেতে হবে। তবে আমার ব্যক্তিগত মতামত বলে এখানে সকালে অথবা বিকেলে আসুন, তাহলে সানরাইজ অথবা সানসেট যে কোনো একটার দর্শন কপালে জুটবে। রেমেতি ভিউ পয়েন্ট দেখে হোমস্টেতে ফেরার বেলায় আমাদের গ্রুপের তিনজন রিলস বানানোয় ব্যস্ত। এই সেই জায়গা, যদি গাড়ি নিয়ে আসেন তাহলে গাড়ি আপনাকে এখানেই পার্ক করে ওপরে উঠতে হবে। আমাদের এই পুরো সিল্ক রুট ভ্রমণটা ছিল ব্যাচেলার ট্রিপ। তবে আমার মতে শত ব্যর্থতা শত ঝামেলার মাঝে জীবনের স্বাদ উপভোগ করতে হলে পাহাড়ে একবার বন্ধুদের সাথে ব্যাচেলার ট্রিপে আসুন। ব্যাচেলার ট্রিপের মজাটাই সম্পূর্ণ আলাদা। একে তো আমি প্রকৃতিপ্রেমী মানুষ, তার উপর এইরকম সবুজে মোড়া জঙ্গল আর তার মাঝে কাঁচামাটির রাস্তা, মনটা যেন গার্ডেন গার্ডেন ফিল হচ্ছিল। এই রাস্তায় যখন ট্রেক করবেন একটু দেখে শুনে ট্রেক করবেন, না হলে যে কোনো মুহূর্তে হোঁচট খেয়ে পড়ে যাওয়ার আশঙ্কা সবথেকে বেশি। তবে ট্রেকিং পথে এই মনোমায়াবী পরিবেশ আপনাকে এবং আপনার মনকে আকৃষ্ট করবেই। এই রাস্তাটা ধরে 3 থেকে 4 কিলোমিটার ট্রেক করলেই পৌঁছে যাবেন ইচ্ছে গাঁয়ে। তবে আমাদের হাতে সীমিত সময় থাকার কারণে আমরা ওখানে যাব না। এই পথ ধরেই আমরা ভোরবেলা হেঁটে গিয়েছিলাম রেমেতি ভিউ পয়েন্টে। তখন অন্ধকার থাকার কারণে দেখাতে পারিনি।
হাই করো।
একটু এগিয়ে এলেই পেয়ে যাবেন সিলেরিগাঁও ভিউ পয়েন্ট। এখান থেকে পুরো সিলেরিগাঁও গ্রামটা দেখতে পাওয়া যায়। এই যে মাউন্টেন ভিউ লেখা আছে, এখান থেকে একটা রাস্তা নেমে গিয়েছে নিচের দিকে। এখান থেকে 100 মিটারের মধ্যেই রয়েছে আমাদের হোমস্টে। এই হিলি হোমস্টের পেছনেই রয়েছে আমাদের সিলেরিগাঁও রিট্রিট homestay. আগের পর্বে আপনাদের বলেছিলাম এই হোমস্টের প্রপার্টিটা ঘুরিয়ে দেখাবো এবং তারপরেই আপনারা বিবেচনা করবেন এই হোমস্টেটা সত্যিই কতটা সুন্দর।
সবার আগে এই হোমস্টেটা একবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেই। এই হোমস্টে থেকে কত সুন্দর পাহাড়ি প্রকৃতির পরিবেশ মজা করতে পারবেন সেটা একবার দেখিয়ে দিই। তারপর না হয় এই হোমস্টের ওনার ধীরাজ ভাইয়ের মুখ থেকে শুনবো এই হোমস্টের তারিফ। এখানকার ব্যালকনিতে দাঁড়িয়েই কাঞ্চনজঙ্ঘা দর্শন পেয়ে যাবেন। তবে আমরাও এখান থেকে কাঞ্চনজঙ্ঘার দর্শন পেয়েছিলাম একদম হালকাভাবে, যেটা খালি চোখে দেখলে বুঝতে পারবেন, কিন্তু ঠিকঠাকভাবে ক্যামেরাবন্দি হচ্ছিল না। তবে যে যাই বলুক মশাই, পাহাড়ের একটা আলাদাই ক্রেজ রয়েছে বস। তবে আমি বলবো, আপনারা যারা পরবর্তীকালে সিল্ক রুট ভ্রমণ করছেন, তারা যদি সিলেরিগাঁও হয়ে যান তাহলে এই হোমস্টেতে একটা রাত কাটাতে পারেন। কিন্তু অনেকে এই সিলেরিগাঁওয়ে একটা পুরো দিন থেকে যায়, আপনারাও চাইলে থাকতে পারেন। আমাদের কটেজগুলো রয়েছে এই দিকে, আর এই দিকের কটেজগুলো অন্য মালিকের। তবে এই হোমস্টেটা আমরা বুক করেছিলাম বাড়িতে বসেই ফোনের মাধ্যমে। আগে এখানকার ওনারের কাছ থেকে কিছু কথা শুনে নেই, তারপর আপনাদের একটা ভালো জিনিস দেখাবো।
এটা আমার লাস্ট ডে আমাদের সকলের। আর ইনি হচ্ছে এই হোমস্টের মালিক, আর মালকিন হচ্ছে উনি, উনি হলেন মালকিন।
और
তো এই হোটেলের থাকা খাওয়া নিয়ে সব কিছু ডিটেলস এই হোটেলের মালিক উনি আমাদেরকে সব কিছু বলবেন।
नमस्कार नमस्कार, मैं सिलरी गांव से बोल रहा हूँ। हमारा रूम सिलरी गांव रिट्रीट में 13 रूम्स है। कैपेसिटी है आपका 40 का। हाँ, आप लोग कोई भी आ सकता है। और फूडिंग लॉजिंग आप लोग का जितना भी है, फूडिंग लॉजिंग 900 रुपये पर हेड पर डे। उसमें सुबह ब्रेकफास्ट, चाय, गर्म पानी, गीजर है और लंच मिलेगा, स्नैक्स मिलेगा, डिनर मिलेगा। इस 900 में पर हेड में इंक्लूडिंग में आ जाएगा।
और खाने में क्या क्या इंक्लूड है वो बोल दीजिए। ब्रेकफास्ट,
सुबह ब्रेकफास्ट में लुची आलू दम, दिन में अंडा करी, दाल भात सब्जी भाजा पापड़ सलाद और प्लेन राइस, अंडा करी भी होगा उसमें, नॉन वेज रहेगा। और टिफिन में वेज पकौड़ा चाहिए रहेगा, ब्लैक टी वाइट टी तो ही मिलेगा। और रात को डिनर में चिकन राइस नहीं तो चिकन रोटी दाल सब्जी ये मिल जाएगा।
और बॉनफायर अवेलेबल है,
वन फायर अवेलेबल है।
उसका प्राइस भी बोल दीजिए।
वन फायर का था लेके 1300 है, 1 केजी चिकन दे के विथ मैरिनेट बना के 1300 रुपये।
1300 रुपये।
1300 ना, होम स्टे में अप डाउन नहीं रहेगा, एक ही रेट रहता है, एक ही रेट रहता है।
सीजन ऑफ सीजन रेट चलता रहेगा। अच्छा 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 अच्छा।
ओके, आपका सिलेरी गांव से बाद और कहाँ कहाँ पर होटल अवेलेबल है?
मैं तो मेरा खुद का नहीं है, अपना रिलेशन का है। और जुलूक में पदमची है, लिंगताम, गैंगटोक, दार्जिलिंग, सिटोंग और डुअर्स में भी है।
মানে অডিয়েন্সের রিকমেন্ডেশনে হয়ে যাবে যেখানে চাইবেন।
हाँ, आप लोग फ़ोन करने से हो ही जाएगा।
আর আর কার কাটা।
और आपका खुद को भी कार भी है?
कार सर्विस भी है।
खुद का गाड़ी भी है, कार सर्विस भी करता है।
ठीक है, अगर कोई आना चाहता है तो आपका साथ
कांटेक्ट करने से हो जाएगा। और नंबर ये है 7602348092।
আমরা এখানে 3টা রুম নিয়েছিলাম, তার মধ্যে এটা একটা রুম। রুমের সবথেকে সুন্দর জিনিস হলো বিছানাতে শুয়ে শুয়ে আপনি প্রাকৃতিক সৌন্দর্যের মজা উপভোগ করতে পারবেন। এই রুমের 3টা জানালা রয়েছে, তবে এই জানালা থেকে রুমে বসেই আপনি কাঞ্চনজঙ্ঘার দর্শনও পাবেন। এক কথায় এই হোমস্টেতে থেকে বিছানাতে শুয়ে শুয়ে কাঞ্চনজঙ্ঘা দর্শন করুন এবং প্রাকৃতিক সৌন্দর্যের মজা নিন। এই হোমস্টেতে থাকার চার্জটা একটু বলে দেই। ফুডিং লজিং নিয়ে 900 টাকা জনপ্রতি। এই ফুডিংয়ে সকালের চা, ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স এবং ডিনার সব কিছুই অ্যাড থাকবে। আর বনফায়ারের জন্য 500 টাকা দিতে হবে এবং চিকেন বারবিকিউর জন্য 800 টাকা দিতে হবে। তবে চিকেন বারবিকিউতে 1 কেজি চিকেন থাকবে। এই হোমস্টের যে মালিক রয়েছে উনিও কিন্তু গাড়ি প্রোভাইড করে থাকে। আপনারা চাইলে গাড়ির জন্য ওনার সাথেও কন্ট্যাক্ট করে নিতে পারেন। এটা হলো 202 নাম্বার রুম। এই রুমেই আমরা ছিলাম। দুই দিকে দুটো বড় বড় বেড রয়েছে, যেখানে 4 থেকে 6 জন থাকতে পারবেন। আর দুটো বেডের মাঝে রয়েছে একটা ছোট্ট টেবিল এবং চার্জিং পয়েন্ট। আর উল্টো দিকে দেওয়ালে রয়েছে জামা কাপড় রাখার একটা হুক, আর রয়েছে কিছু ফটো অ্যালবাম। আর বেডের পাশেই রয়েছে একটা বড় আয়না। টয়লেটটা একবার দেখিয়ে দেই। টয়লেটে বেসিন, গিজার, শাওয়ার সব কিছুই রয়েছে। আর এই হোমস্টেতে 24 ঘন্টায় গিজার অ্যাভেলেবেল। আর এটা ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। এই হোমস্টেতে আমরা পেয়েছিলাম 3টে ভিউ রুম। তবে সিলেরিগাঁওয়ে থাকার হোমস্টের অভাব নেই, তবে সবকটা হোমস্টের মধ্যে এটা আমার সবথেকে পছন্দের হোমস্টে। আজ তবে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরের পর্বে সিলেরিগাঁও থেকে জুলুক যাওয়ার কাহিনী নিয়ে আবারও হাজির হব নতুন ভিডিওর সাথে।